নন্দীগ্রাম। Suvendu Adhikari লোক হয়ে এখানে ঢুকে। নন্দীগ্রাম। Suvendu Adhikari লোক হয়ে এখানে ঢুকে।
আপনারা দেখছেন সন্দেশ খালি TV, আর সন্দেশখালী টিভিতে আপনাকে স্বাগতম। শুধু দর্শকবৃন্দ, আমি আরাফাত হুসাইন। এই মুহূর্তে যে যে প্রতিবেদনটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, আমরা দেখি ভিন রাজ্যে বাঙালিদেরকে অপমান করা হয়, অপদস্থ করা হয়, কিন্তু আজকে যে প্রতিবেদন সম্পূর্ণ ভিন্ন, আপনার কাছে অন্য মনে হতে পারে, কারণ বাংলার বুকেই বাঙালি নির্যাতন, বাংলার বুকেই বাঙালি নির্যাতন। দেখুন ভিডিওটি, সরাসরি ভিডিওটি দেখতে থাকুন। আর বিষয়টি হচ্ছে, এই বাংলার ভূখণ্ডেই আমাদের বিভিন্ন জেলা থেকে যারা কলকাতার ভূখণ্ডে গিয়েই যারা বিভিন্ন ব্যবসা বিজনেস করে, তাদেরকে কি তাদেরকে প্রতিনিয়ত তাদেরকে কিন্তু অপমান করা হয়, নির্যাতন করা হয়, এটা কিন্তু স্পষ্ট হয় না। যখন ভিন রাজ্যে বাঙালিদেরকে নির্যাতন করা হয়, সেটাই কিন্তু বারবার ফুটে ওঠে এবং রাজনীতির একটা হাতিয়ার স্বরূপ ব্যবহার করার জন্যেই মূলত প্রতিবাদ আন্দোলন হয়েই থাকে। কিন্তু বাংলার বুকে যেভাবে আমাদের বাঙালি গ্রাম বাংলা থেকে উঠে গিয়ে যারা কলকাতার বুকে ব্যবসা করে, তাদের প্রতিনিয়ত অপমান করা হয়, অপদস্থ করা হয়, এর প্রতিবাদ কী করে? ঠিক তেমনইভাবে এই মুহূর্তেই আমরা ডিজিটাল মিডিয়ায় দেখতে পেয়েছি, নন্দীগ্রামের নন্দীগ্রামের এক যুবক সাকচার পাকচার কেচে সেখানেই ব্যবসা করেন, দোকান করেন। এমত অবস্থা ওখানকার বিধায়ক তাকে কিভাবে অপমান করলেন, ভিডিওটি সরাসরি দেখলে আপনারা কিন্তু স্পষ্ট বুঝতে পারবেন। শুধু দর্শকবৃন্দ, মূল বিষয় নন্দীগ্রামের মানুষ তারকেশ্বরে ব্যবসা করছেন, আর নন্দীগ্রামে যিনি হেরেছেন মাননীয়া, সেই জন্যেই কি মূলত রাগ, আর এই নিয়েই কিন্তু তার উপর চড়া হয় এবং তাকে অপমান করা হয় মূলত। তো দর্শকবৃন্দ, শুধু দর্শকবৃন্দ, এই নিয়ে কিন্তু সরাসরি আহ বিরোধী দলনেতা নামে পরিচিত তথা Suvendu Adhikari তিনি পোস্ট করেছেন ফেসবুকে। কি পোস্ট করেছেন? তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দ্র সিং রায় আমার বিধানসভা কেন্দ্রে নন্দীগ্রামের বাসিন্দা, যিনি ওনার এলাকায় দোকানদারি করেন, তাকে কিভাবে অপমান করছেন বা শাসাচ্ছেন। নন্দীগ্রামে ওনার মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছেন বলে কি সারা রাজ্যের তৃণমূল নেতাদের বরাদ দেওয়া হয়েছে নন্দীগ্রামবাসীদের হেনস্থা করার? তবে একটা কথা বলি, রামেন্দ্র সিং রায়কে নন্দীগ্রামবাসী বলেই Suvendu Adhikari র লোক নয়, কিন্তু Suvendu Adhikari নন্দীগ্রামবাসীর, প্রত্যেক নন্দীগ্রামবাসীর লোক, এমন কথাটা কিন্তু মাথায় রাখবেন। এমন এক পোস্ট তিনি তাঁর ফেসবুক আইডি থেকে করেছে।